নমস্কার নমস্কার বন্ধুরা, নমস্কার। আজকের যে ভিডিওটা একটু ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে আপনাদের জন্য। আপনারা যদি এই জিনিসগুলো মান্য করতে পারেন তাহলে আপনাদের ঘরের কিন্তু শ্রীবৃদ্ধি বেড়ে উঠবেই বন্ধুরা। এবং যে বন্ধুরা আপনাদের ঘরে আসবে তারা কিন্তু আপনাদের সাথে ওতপ্রোতভাবে মানে জড়িয়ে থাকবে, ভালোবাসা দিয়ে আপনাদের পাশে থাকবে। সেটা কি না, কিছু প্রসিডিওর মেনটেন করতে হবে আপনাকে, যে প্রসিডিওরগুলো আপনাকে সর্বদা মনে রাখতে হবে। সেটা কি, আপনাদের মানে যারা আসবে যে বন্ধুরা, তাদের সম্মান করা এবং সম্মান করে তাদের সেইভাবে কমেন্ট করা। এবং কিছু কিছু আছে আপনি জাস্ট now থেকে আপনি কিছু বন্ধুদের আপনি আনতে পারবেন আপনার ঘরে। সেটা কীরকম, আপনি ফিডে চলে যাবেন, আপনার যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলের দেখবেন সি ড্যাশবোর্ডে গেলে পরে ওখান থেকে আপনি ফিড পাবেন। সেই ফিডে গিয়ে জাস্ট now যারা ভিডিও বা কোনো টপিক বা কোনো কিছু ছাড়ে সেগুলো জাস্ট now ওখান থেকে আপনি দেখতে পাবেন। তাদের আপনি প্রথম কমেন্ট যদি করে আসতে পারেন এবং সুন্দর একটা গঠনমূলক কমেন্ট, তাহলে কিন্তু তারা আপনাকে অনুসরণ করবে। এবং আমরা দেখুন, কারুর বাড়িতে গেলে যদি আদর যত্ন পাই এবং ভালোবাসা পাই এবং আমাদের মনের সাথে যাদের তাদের যদি একটা মেলবন্ধন গঠন হয়ে যায়, তাহলে আমরা কিন্তু তাদের বাড়ি থেকে সহজে আসতে চাই না, ভালোবাসা দিয়ে তাকে তার পাশে থাকতে চাই। সেই রকম আপনার বাড়িতেও যারা আসবে প্রত্যেককে যদি আপনি ভালোবাসা দিতে পারেন এবং ভালোবাসা দিয়ে যদি তাদের সাথে থাকতে পারেন এবং তাদের যদি সবসময় পাশে থাকেন, তাহলে আপনারাও কিন্তু তাদের সঙ্গ পাবেন। এবং দেখুন, আমরা ফুলের ভালোবাসা আমাদের প্রত্যেকেরই প্রয়োজন হয়। ফুলের ভালোবাসা পেতে গেলে তাদের সঙ্গে সবসময় লেগে থাকতে হবে, তাদের ভালোবাসা দিতে হবে, তারাও আপনাকে ভালোবাসা দেবে। এইরকমভাবে আমরা যদি একটা মেলবন্ধন সৃষ্টি করতে পারি, আমরা একটা সমাজের যদি একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠতে পারি, তাহলে কিন্তু তারা আপনাকে ছেড়ে কখনো যাবে না। আর বন্ধু, দুই একজন বন্ধু, দু চারজন বন্ধু তারা দেখবেন আসবে যাবে আসবে যাবে, আপনাকে ফলো করবে, আবার আনফলোও করতে পারে। তো তাই নিয়ে আপনারা মন কোনো খারাপ করবেন না, ঘাবড়াবেন না। কারণ আনফলো যদি করে তাহলে তার রিচ ডাউন হবে, আপনার কোনো ক্ষতি হবে না বন্ধু, আপনার কোনো ক্ষতি হবে না, আপনি আবার নতুন বন্ধু পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা সবসময় কাজ করতে থাকুন এবং মন দিয়ে কাজ করুন, কন্টেন্টের দিকে ধ্যান দিন। অন্যের কোনো গান, অন্য কোনো রিমিক্স বা এইসব দেওয়ার দরকার নেই। আপনার নিজস্ব কণ্ঠে আপনি যেরকম পারবেন সেইরকমভাবে আপনি টপিক তৈরি করুন। আস্তে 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 আপনার ডেভেলপ হবে। দেখুন, ভুল থেকে শিক্ষা নিতে হয়। আপনি প্রথমে প্রথমে ভুল করবেন, সেই ভুল থেকে শিক্ষা নেবেন, কিন্তু কোনো বাচ্চার কোনো ল্যাংটা ছবি বা কোনো কিছু দেবেন না এবং কোনো রকমের কোনো খারাপ কোনো কিছু দেবেন না। আপনি সবসময় মনে করবেন যে ফেসবুকের গাইডলাইন আপনি মেনে কাজ করবেন, তাহলে আপনি কিন্তু সাকসেস হবেনই বন্ধু, হান্ড্রেড পারসেন্ট সাকসেস। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন।